Hello guys, welcome to my YouTube channel. তো আজকে যে ভিডিওতে দেখাচ্ছি তীর্থযাত্রা। তো আজকে তীর্থযাত্রা করব ভদ্রেশ্বর শিব মন্দির। এটি হলো রাজগঞ্জে, জলপাইগুড়ি জেলায়। তো ভদ্রেশ্বর শিব মন্দির মেলাটি প্রথমবার গেলাম, গিয়ে আমি দেখলাম খুব সুন্দর একটি মেলা আয়োজন করা হচ্ছে। দেখতে পাচ্ছ কত শত শত লোক, আর এখানে শিব পূজা হচ্ছে। তো ভদ্রেশ্বর শিব মন্দিরে তিলক লাগালাম, আর চারপাশে কিন্তু একটা মনোরম পরিবেশ, চা বাগান রয়েছে, সেখানে তোমরা ফটোশ্যুট ভিডিও শ্যুট করতে পারবে। তো দেখতে পাচ্ছ এই যে এটা আমি প্রতিবন্ধী মানুষ, চুল দাড়ি কাটার টাকা নেই, তাই এরকম অবস্থা। তো চলার পথে গ্রাম বাংলার দৃশ্য নিয়ে চলছি, খুব সুন্দর একটা পরিবেশ আছে গ্রামে। তো দেখতে পাচ্ছ এই যে মেলার দৃশ্য, মেলার ভিতরে সেখানে কিন্তু খুবই জমজমাট রয়েছে, খুবই ভিড়ভাট্টা। তো দেখতে পাচ্ছ এখানে অনেক রাইড রয়েছে, হ্যাঁ, নাগরদোলা, সার্কাস, তোমরা এখানে চড়তে পারবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর এখানে নাগরদোলা, সার্কাস, ডিস্কো ড্যান্স থেকে শুরু করে দোলনা, ড্রাগন সব কিছু কিন্তু এখানে ব্যবস্থা করে রয়েছে। ছোট ছোট বাচ্চারা লাফাচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। তা এখানে চারপাশে চা বাগানের মধ্যে কিন্তু একটা খুব সুন্দর পরিবেশ রয়েছে। আর দেখতে পাচ্ছ এই যে মন্দির কমিটি, আর এখানে একটা গাছ রয়েছে, পুরনো গাছ, সে তার নিচে, আর তার পাশে যে ভদ্রেশ্বর শিব মন্দির। তো দেখতে পাচ্ছি যেটা আমার ফটো, হ্যাঁ। আর এই যে দেখতে পাচ্ছ ভিড় ভাট্টার পাশে খিচুড়ি খাওয়ার আশা, এখানে লোভে দাঁড়িয়ে আছি। তারপরে দেখতে পাচ্ছি যে রাতের দৃশ্য, চারদিকে কিন্তু প্রচুর লোক রয়েছে, প্রচুর ভিড়ভাট্টা আছে। দেখতে পাচ্ছ নাগরদোলা, সার্কাস, মিকি মাউস, এখানে বাচ্চারা খুবই আনন্দ করছে ভদ্রেশ্বর শিব মন্দিরে। আর এটি রাজগঞ্জ ব্লকের, রাজগঞ্জের থেকেই একটু ভিতরে যেতে হয়। আর দেখতে পাচ্ছ যে ঠাকুরবাড়ি এটা বলে এরিয়ায় অনেক সময়। আর দেখতে পাচ্ছ এই যে রাইডগুলো রয়েছে, ছোট ছোট বাচ্চাদের খেলনা, দোলনা, আর এগুলিতে খুব আনন্দ করছে সবাই। দেখতে পাচ্ছ চারদিকে ডিস্কো ডান্সের সবকিছু রয়েছে এখানে। তারপরে এই ভদ্রেশ্বর শিব মন্দিরটা কিন্তু খুব সুন্দর, প্রথমবার গেলাম, খুবই ভালো লাগলো। চারদিকে কিন্তু প্রচুর লোক। আর এই মেলার সবচেয়ে বড় বিষয় হলো আমাকে কিন্তু সবাই ফ্রিতে খাওয়াচ্ছে। সারাদিন পরে কিন্তু আমি ফ্রিতে খাবার খেয়েছি, মিষ্টির দোকান আমাকে ফ্রিতে মিষ্টি খাওয়িয়েছে। দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর দোকান রয়েছে, প্লেটে প্লেটে বিরিয়ানি যাচ্ছে, সবাই বিরিয়ানি খাচ্ছে। আর অনেক দোকানদার আমাকে ফ্রিতে খাওয়াচ্ছে। তারপর রাস্তা অনেক বন্ধুত্ব সাবস্ক্রাইবাররা তারা অনেকে সাহায্য করেছে। মেলা ঘোরা, তীর্থ ঘোরা আমার পক্ষে একটা খুবই দুর্দান্ত কাজের মতন। সেখানে আমি ব্লগিং করি, কাজ করি, লোকে সাহায্য করে, তা নিয়ে আমার দুঃখের পরিবার চলে। আর বাড়িতেও খুব অভাব, টানাটানি, আর নিজেরও পায়ের অবস্থা ভালো নেই। তবে থেমে থাকি না, কাজ করতে লাগে। কর্ম জীবন ছোট হোক বড় হোক সব কাজই সমান। তাই কর্মের মাধ্যমে বেরিয়ে পড়ি নতুন নতুন তীর্থযাত্রা, মেলা ভ্রমণ, তীর্থ ভ্রমণ। এর থেকে যা ইনকাম হয় তা দিয়ে মাকে আর যা সাহায্য করতে পারি করি। আর বাড়ি ভাঙাচোরা, বাড়িতে একটু কৃষিকাজ করার ইচ্ছে বা একটা ছোট ব্যবসা দোকান করার ইচ্ছে, হ্যাঁ তা দিয়ে চলে মেলার সাহায্য নিয়ে। দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকম কাপ প্লেট সেট, তারপরে যা যা লাগে টুপি রয়েছে, বাচ্চাদের চশমা রয়েছে, বড়দের চশমা রয়েছে। আর একটা আশ্চর্যের বিষয় হচ্ছে মেলাতে মাছের দোকান পাওয়া যাচ্ছে। আমি তো দেখে অবাক হলাম, মেলাতে আবার মাছের দোকান, সবজির দোকান পাওয়া যায় নাকি? তো এটা হচ্ছে ভদ্রেশ্বর শিব মন্দির, পাশে হচ্ছে গ্রাম, আর যার জন্য এখানে হাট সেটাতেই, আর যার জন্য মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছি এই যে জেসিবি পাওয়া যাচ্ছে। ছোটবেলায় এগুলা খুব খেলনা করতাম, আর একসময় আমারও দোকান ছিল। যাই হোক, এখন কিছুই নেই, হারানো অবস্থা। এই যে দেখতে পাচ্ছ খেলনাগুলো, আর এই যে দেখতে পাচ্ছ পুতুল ডল। আর একবার কলকাতা তীর্থ ভ্রমণ করেছিলাম, যেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ জিলেপির দোকানগুলো। এই এক দাদা দেখছে দোকান, হুম অনেক দাদার দোকান আমাকে জিলেপি খোরমা এমনি খাওয়াচ্ছে। এই দেখো একজন আমাকে এমনি দিল। আর এখানে জিলেপি বানাচ্ছে গরম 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 জিলেপি, তোমরা বাড়িতে নিয়ে যেয়ে খেতে পারবে। অনেক কিছু বানানো, অনেক কিছু বিক্রি হচ্ছে। জিলেপির দোকানদার বিশেষ বন্ধুরা, আমার সাবস্ক্রাইবার বা বন্ধু দেখা হলে তারা খেতে দেয়, ডাকে, সাহায্য করে। যে হোক, মেলার মধ্যে একটা মেলা হচ্ছে মিলন, আর এই মিলনের মাধ্যমে সবার সাথে দেখা হয়, পুরোনো বন্ধু বান্ধব। তাই মেলাতে গিয়ে এক কোণে বসে থাকি আর লোকের টুকটাক এই সাহায্য করে, তা দিয়ে সংসার চলে। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা মেলা পরিবেশ। আর এইখানে হচ্ছে হাঁড়ি কাঁচি সবকিছু পাওয়া যায়। ভদ্রেশ্বর শিব মন্দির, শিব পূজা। আর এই যে দেখতে পাচ্ছ এন্ট্রি পট, এন্ট্রি পটের পাশে একটা ফুলের দোকান বসেছিল, সে দাদা আমাকে ফুল বিনা পয়সাও দিল, সাহায্য করলো। ভাবছি বাড়িতে একটা বাগান করবো, ফুলগুলো বড় হলে বিক্রি করবো। হ্যাঁ, মনে অনেক আশা থাকে, কিন্তু সব তো আশা পূরণ হয় না। দেখতে পাচ্ছ যেহেতু প্রতিবন্ধী মানুষ, চলাফেরা করতে কষ্ট, কি আর করব। এক ছোট ভাইকে কিছু টাকা দিয়ে সাহায্য করলাম, ভিক্ষা টাকা ভিক্ষায়। যাই হোক, আর তার হাতে জানি কি একটা ছিল। আর দেখতে পাচ্ছি এই যে তারপরে গোমাতা দেখতে পারলে গাছের নিচে। অনেক মন্দিরে আমি দান করেছি, সাহায্য করেছি। এই যে ফরেস্টে বসে থাকি, তপস্যা করি, কি আর করব। আর অসহায় মানুষদের কখনো সাহায্য করি, নিজেই অসহায়, কি আর কি দিয়ে করব। দেখতে পাচ্ছ পোস্টার নিয়ে ঘুরি, সাহায্য।